হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Heba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লার একটা বিখ্যাত খাবার, সেটা হলো করলা দিয়ে শুটকি ভুনা। চলুন আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়ে নিয়েছি দেড় কাপের মতো করলা। করলাটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে আরও এক কাপের মতো পানি দিয়ে করলাটাকে একটু ভাপিয়ে নিব, প্রায় এইটি পার্সেন্টের মতো কুক করে নিব। যখন করলাটা ঠিক এইটি পার্সেন্ট কুক হয়ে যাবে, একদমই নরম করে ফেলা যাবে না, ঠিক সেই মুহূর্তে তুলে নিতে হবে। করলাগুলো তুলে নেওয়া হয়ে গেলে একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল আর দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন কুচি করে কেটে নিয়েছি। আর দিব দুটো তেজপাতা, কয়েকটি মাঝখান দিয়ে চিড়ে রাখা কাঁচামরিচ। এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পেঁয়াজটা নরম হয়ে গেলে এতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন, আধা চা চামচের মতো জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ শুটকি, শুটকিগুলো একটু মাঝারি সাইজের করে কেটে দিয়েছি, এক কাপের মতো আলু কিউব করে কেটে দিয়েছি আর সিমের বিচি দিয়েছি ওয়ান থার্ড কাপ। এই সবগুলোকে দিয়ে একসাথে এখন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। ভালো করে মিশিয়ে কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব অল্প আছে দশ মিনিটের মতো। তারপর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। এগুলো প্রায় অর্ধেকের মতো সিদ্ধ করা, আর করলাটাও আগে থেকে সিদ্ধ করে রাখা, তাই বেশি কিছু সিদ্ধ হওয়ার নেই। ঢাকনা দিয়ে আরও রান্না করে নিব দশ মিনিটের মতো। এই তো আমার বাকি ইনগ্রিডিয়েন্টগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে মিশিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা করলাগুলো। তারপর ভালো করে এগুলোর সাথে মিশিয়ে দিব। সবগুলোকে ভালো করে মিশানো হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের মতো। যখন ঝোলটা ঠিক গায়ে গায়ে চলে আসবে ঠিক তখনই উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে পরিবেশন করে নিব গরম ভাতের সাথে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আমাদের এলাকায় অনুষ্ঠান বাড়িতেও এই রান্নাটা খুবই জনপ্রিয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।